গাজোল বিধানসভায় বড় ভাঙ্গন তৃণমূলের একাধিক পরিবারের লোকজন তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান। গাজোল বিধানসভার অন্তর্গত দেউতলা অঞ্চলের নন্দলালপুর বুথের বজরাপাড়া গ্রামের চল্লিশ জন পরিবার মোট একশো পঞ্চাশ জন সদস্য তৃণমূল কংগ্রেস দল ছেড়ে ভারতীয় জনতা পার্টির দলে যোগদান করলেন। এদিন মঙ্গলবার প্রায় সাতটা নাগাদ গাজোল বিধানসভার বিজেপির বিধায়ক চিন্ময় দেব বর্মনের হাত ধরেই সবাই একত্রিত হয়ে ভারতীয় জনতা পার্টির পতাকা হাতে নিয়ে ও স্লোগান দিয়ে যুক্ত হলেন ভারতীয় জনতা পার্টির দলে। গাজলের বজরাপাড়া গ্রামে দুই দিন আগে রাজ্য সরকারের উন্নয়ন নিয়ে লক্ষ্মী এলো ঘরে একটি তথ্যচিত্র দেখানো হয়েছিল। একই জায়গায় বিজেপির পক্ষ থেকে একটি সভার আয়োজন করা হয়েছিল, আর সেই সভায় তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করল চল্লিশটি পরিবার। এদিন তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করেন চল্লিশটি পরিবারের সদস্যরা। এদিন উপস্থিত ছিলেন গাজোল বিধানসভার বিধায়ক চিন্ময় দেব বর্মন, রাজ্যের মহিলা মোর্চা সাধারণ সম্পাদিকা অনিন্দিতা রায়দাস, মণ্ডলের কো কনভেনার সুধার্য বর্মন প্রমুখ।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
গ্রাম পঞ্চায়েত, সেই দেউতলা গ্রাম পঞ্চায়েতের বজরাপাড়া গ্রাম, সেই বজরাপাড়া গ্রামের চল্লিশটি পরিবার, প্রায় দেড়শো মানুষ, যারা বর্তমান তৃণমূল সরকারের অত্যাচারে অত্যাচারিত হয়ে এবং ভারতীয় জনতা পার্টির কর্মকাণ্ড দেখে কর্মযজ্ঞে সামিল দিতে নরেন্দ্র মোদীজির হাত শক্ত করতে, এই রাজ্যের ভারতীয় জনতা পার্টিকে শক্তিশালী করতে তারা ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিয়ে আজকে ভারতীয় জনতা পার্টির পতাকা তুলে নিলেন এবং তৃণমূলকে সারা জীবনের জন্য বাই বাই করলেন। কারণ এই তৃণমূল এই এলাকার উন্নয়নের জন্য সারা জীবনে কিছু করেনি। বিগত পনেরো বছরে শুধুমাত্র প্রতিশ্রুতি দিয়ে তাদের ভোটটাকে তারা নিয়েছে, কিন্তু তারপরে কোনো কিছু বলতে গেলে তৃণমূলের নেতারা এলাকার মানুষের উপর অত্যাচার করেছে, এলাকার মানুষকে তারা ধুৎকার করেছে। সেই জন্য আজকে আমাদের এই গ্রামের আর আমাদের শিবনাথ ভাই, শিবনাথ মজুমদার আর উনার উদ্যোগে এবং আমাদের এখানকার যারা মহিলারা আছেন, আমাদের দিদি এখানে রয়েছেন মল্লিকাদি, তাদের উদ্যোগে এই গ্রামের এক চল্লিশটি পরিবার, প্রায় দেড়শো জন মানুষ আজকে ভারতীয় জনতা পার্টির পতাকা তুলে নিলেন। এই কর্মসূচিতে আমাদের মাঝে আমাদের পরম সৌভাগ্য, আমাদের রাজ্য মহিলা মোর্চার সাধারণ সম্পাদিকা মাননীয়া দিদি, আমাদের অনন্দিতা দিদি, অনন্দিতা দা অনন্দিতা রায় দাস মহাশয়া, তিনি একটি বিশেষ কাজে এসেছিলেন। তিনিও এই কর্মসূচিতে ওনার হাত দিয়ে আর ভারতীয় জনতা পার্টির পতাকা সবার হাতে তুলে দিলেন। এখানে আমাদের মণ্ডলের কনভেনার সুধার্য বর্মন, আমাদের মণ্ডলের এক্স প্রেসিডেন্ট, বর্তমানে জেলা কমিটির সদস্য, বিধানসভার গুরুত্বপূর্ণ নেতা তপন দেবনাথ সহ বুথের বুথ সভাপতি মনীন্দ্র কাকা এবং শক্তি আমাদের শক্তিকেন্দ্র প্রমুখ অজয় আর হচ্ছে সাহা মহাশয়, তারা সকলে উপস্থিত রয়েছেন। এসটি মোর্চার সভাপতি আমাদের নেপাল দা, নেপাল মার্ডি, পঞ্চায়েত আমাদের এখানকার পঞ্চায়েত দাদা এখানে রয়েছেন, সহ আমাদের নেতৃত্বরা উপস্থিত থেকে এই দেড়শোটি মানুষকে, চল্লিশটা পরিবারকে আজকে ভারতীয় জনতা পার্টির পতাকা আর তুলে দিলাম।
আহ, আজকে আমি ভারতীয় বিজেপি পার্টিতে যোগদান করলাম। গ্রামের বিভিন্ন উন্নতি আমরা বহু বছর থেকে দেখতে পাচ্ছি না, সেই জন্য আমরা চাই যে আমাদের গ্রামের সমাজের কিছু উন্নতি হোক, সেই জন্যই আমরা আহ, ভারতীয় জনতা পার্টির হাত ধরে এগোতে চাই।
এর আগে কি দল করতেন?
এর আগে এমনি পার্সোনালভাবে তো টিএমসিকে ভোট দিয়েছি আমরা, এর আগে যতগুলো ভোট হয়েছে টিএমসিকে ভোট দিয়েছি। আর উম, এমনি গুরুত্বভাবে কোনো দল করতাম না, টিএমসিকে ভোট দিয়েছি। তো এখন আমরা বিজেপির হাত ধরে আগাতে চাই, বিজেপিকে ভোট দেবো আমরা আগামী দিনে।
আর কোথায় এটা?
এটা বিশ মাইল বজরাপাড়া, দেওতলা অঞ্চল, আহ, নন্দলালপুর বুথ।
কতজন জয়েন করলেন?
আমাদের গ্রামের প্রায় চল্লিশটা বাড়ি, দেড়শো থেকে দুশো জন হবে।
কার হাত ধরে যুক্ত হলেন?
আহ, আমাদের আহ, গাজলের বিধায়ক আহ, চিন্ময়দা, আর আমাদের আহ, অঞ্চল সভাপতি, বুথ সভাপতি, আমাদের আহ, পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত সবার হাত ধরেই আমরা এই জায়গায় আজকে আহ, এক জায়গায় হয়ে এই বিজেপি পার্টিতে যোগদান করলাম।
আপনারা দাঁড়ান, পাশে দাঁড়ান।
বলছি, আজকে কি কর্মসূচি করলেন?
আমরা আজকে বিজেপির হাত ধরলাম, আর আমরা মহিলারা সবাই নির্যা নারী নির্যাতনের জন্য আমরা বিজেপির হাত ধরলাম, আমাদের টিএমসি থেকে আমাদের রক্ষা পাওয়ার জন্য।
মালদার গাজল থেকে শামীম রেজার রিপোর্ট, Rupasi Bangla Media.